অনেকদিন পর আজকে একটু ঘুরতে বেরোলাম, তো আমি ভাবলাম যে না, তোমাদের সাথে সেই ঘোরাটা একটু শেয়ার করে নিই। তো কীরকম লাগলো সেটা অবশ্যই তোমরা জানাবে। তো আমি চলে আসলাম আমাদের আগরতলা জগন্নাথ বাড়ি মন্দিরে, কারণ এখন তো চন্দন যাত্রা চলছে। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যাব যাব বলে, বাট যাওয়া আর উঠছে না। তো ফাইনালি আমরা আজকে বন্ধ ছিল বলে আজকে চলে আসলাম আমরা সবাই মিলে। তো এই দেখো নৌকাটা, আমার ভীষণ ইচ্ছা ছিল সেই নৌকাটা যখন রাধাকৃষ্ণ মানে ঘুরে, ওইটা আমার ভীষণ দেখার ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি সেটা দেখা আর হলো না। আমরা গিয়েছি একদম রাত্রে, বলতে 8:30টায় চলে গিয়েছিলাম, কারণ এটা নাকি বিকেলবেলা হয়, সেটা তো ভালো করে আগে জানতাম না, তারপরে জেনেছিলাম একজন বোন বলেছিল। তো তারপরে ভাবলাম না যাক রাত্রিবেলায় যে। আর রাধা কৃষ্ণকে এত সুন্দর দেখাচ্ছে আর এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো, মানে মুখের ভাষা নেই আমার বলে, এত সুন্দর লাগছিল ওদের দুজনকে। তারপর আমরা চলে আসলাম ভক্তি দিয়ে প্রসাদ খেতে। আজকে ছিল একাদশী। আর অনেক দিন পর এখানে এসে ভীষণই আনন্দ লাগছে। আর তোমরা কারা এই জায়গাটাতে এসে মানে আনন্দ পাও সেটা আমাকে কমেন্ট করে জানিও, যে তাহলে আমারও ভালো লাগবে যে না তোমাদেরকে ওইখানে গিয়ে ভালো লাগে। অ্যাকচুয়ালি মানে ঠাকুরের জায়গায় গেলে কার না ভালো লাগে, সবার ভালো লাগে এবং মনটাও অনেকটা মানে শান্তি হয়ে যায় বা ঠিক হয়ে যায়। তুমি যত কিছুই মানে কি বলবো, তুমি তোমার মনটা যতই খারাপ থাকুক না কেন, ওই সব জায়গায় গেলে মানে ঠাকুরের জায়গায় গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর ওইখানে এনভায়রনমেন্টাল এত সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর তারপরে একটু মোম জ্বালিয়ে নিলাম, মোম জ্বালিয়ে তারপর প্রণাম।
আলি বাবালি, আরে কি খুশি। আচ্ছা, আয়, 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 আয়। আরে কি খুশি। মামা, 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 তাতে, তাতে।
মোম টোম জ্বালিয়ে শ্রীকে ছেড়ে দিয়েছিলাম ওইখানে, মানে হাঁটার জন্য। আর শ্রী তো এত খুশি ছিল ওইখানে, সারাটা জায়গা, মানে সারাটা মন্দির ও এই হেঁটে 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 হেঁটেই চলছে। আর সাথে ছিল ভাই, তারা ভাই বোন দুজন মিলে ভীষণ আনন্দ করেছে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে ওদের আনন্দ দেখে। তারপর ফটো তুলে নিয়েছিলাম কিছু। তারপরে ওকে ভেবেছিলাম যে একটু তিলক দেব, বাট ও কিছুতেই তিলক দিতে চাইছিল না। তো যার কারণে আমরা এখন বাড়ি চলে আসবো, কারণ অলরেডি 9টার উপর বেজে গেছে। তো দেখি বাইরে কিছু খাবার দাবার আছে কিনা, একটু খেয়ে দিয়ে তারপর আমরা চলে আসবো। তো আমরা তারপর ঘোরা টোরা শেষ করে তারপরে আমরা চলে গেলাম খেতে, কারণ শ্রী একদমই ফটো তুলতে চাইছিল না, যার কারণে একটু ভিডিও করে নিয়েছিলাম ওর সাথে। তারপর আমরা চলে গিয়েছিলাম খেতে। তো এখানে আমরা খেয়েছিলাম রোল। রোলটা ভীষণই ভালো ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমরা উবের জন্য ওয়েট করছিলাম যে উবের কখন আসবে, কখন আসবে। তারপরে ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, উবেরও চলে আসলো। তো চলো, টাটা, বাই বাই, আজকের জন্য ব্লগটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা পছন্দ করে থাকো, তারা প্লিজ একটা কমেন্ট করে জানিও। বাই।